এলেম দিয়া মজবুত হবে, এলেম দিয়া কি হবে? আর তাকওয়া দিয়া সংরক্ষিত হবে। সুবহানাল্লাহ বলবেন না? রক্ষা হবে, রক্ষা হবে। তাকওয়া দিয়া কি হবে? তাকওয়া হলো তালা, তালা, ব্রেক, ব্রেক, ব্রেক। আচ্ছা, তালাটা ঘরের কত ভাগের এক ভাগ? হ্যাঁ, পুরো বাড়িটা কত, তালাটা কত? বুঝে না। বাড়ি করছেন কত টাকা, কত টাকা দিয়ে? 3 কোটি। 1 কোটি টাকার বাড়ি আছে নি? গরিবের বাড়ি 1 কোটি, তালার দাম 250 টাকা। 3 কোটি টাকার বাড়ি তালা দিয়া মাহফুজ। আপনার জীবনের সমস্ত ইমান আমল আপনার চোখ নিচু করলে মাহফুজ। সুবহানাল্লাহ। করছি কি তাহলে? এটার উপরে একটা পর্দা লাগাইছে, দেখেন এই যুবকরা দেখো, এটার উপরে একটা পর্দা লাগাইছে, একটা শাটার লাগাইছে, কি একটা স্প্রিং এর মধ্যে লাগাইছে আল্লাহই জানে। হাড্ডিও নাই, গোশতও নাই, রগও নাই, কিছু নাই। এটা প্রতি 8 সেকেন্ডে একবার মারে। এটা যদি 8 সেকেন্ডে একবার না মারতো, মানুষের এখান দিয়ে এখান দিয়ে পানি পড়ে যেত, ঝরে ঝরে পড়তো, 24 ঘন্টা পানি পড়তো। রব এটাকে এত দ্রুত মারার যোগ্যতা দিছে শুধু এই জন্য, ভিন্নারি তোমার সামনে আসবে, তুমি গাড়ি চালাবা, এমন সময় যদি মাথা সহ ঘুরাইতে হইতো তো তুমি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, পুরো চোখ বন্ধ করতে হইতো, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমি রব অটো লাগাই দিলাম এখানে, অটো শুধু আসবে, এভাবে করবা, এভাবে করবা, 10,000 রাকাত নফলের চেয়ে ভারী নেকি দিয়ে দেব। যাও। হ্যাঁ, আচ্ছা, একটা পর্দার মধ্যে রব আমার জান্নাত কেমন রাখছে? সুবহানাল্লাহ। এটা সিস্টেমটা কি দিল? যদি এটা করতে কষ্ট হইতো, ব্যথা পাইতেন। যদি এটা একবার নামাইতে দুইবার নামাইতে যদি ব্যথা হয়ে যেত, তো আপনি গুলশান বনানী এয়ারপোর্টে গেলে, বিমানে গেলে কেমনে চলতেন? এতবার নামাইলে তো ব্যথা হয়ে যেত। তো রব এটাকে ব্যথা প্রুফ করে দিয়েছে, এটা কোটিবার নামাইলেও উঠাইলেও ব্যথা হবে না। জীবনে কোনোদিন কারো এটা ব্যথা হয়েছে? দেখ আপনি কোন হাসা হাসা কোন, জিহ্বাও ব্যথা হয় না, এটাও ব্যথা হয় না। জিহ্বা ব্যথা হয় না কেন? জিহ্বা ব্যথা হলে আর জিকির বেশি পারবা না। এটা ব্যথা হয় না কেন? এটা ব্যথা হলে আর বন্ধ করতে পারবা না। ভিন্নারি সামনে পড়লে আর কি করতে পারবা না, শাটার ফেলা যাবে না। আর জিহ্বা ব্যথা হয় না কেন?
তাহলে ঈমান আমল মজবুত হবে ইলম দ্বারা, আর ঈমান আমল সংরক্ষিত হবে তাকওয়া দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এজন্য ঈমান আমলের আগে কি লাগবে? ইলম লাগবে। ইলম হলো বেস, ইলম হলো বেস, ঈমান হলো ফিলার। সুবহানাল্লাহ। আমল হলো শাখা প্রশাখা। সুবহানাল্লাহ। আমল কি? আল্লাহ। আর তাকওয়াটা হলো তালা। তাকওয়াটা কি? আর তালা দিয়ে কি হয়? সুবহানাল্লাহ বলে। তাকওয়াটা কি? এটা হলো তালা। আশ্চর্য কথা, 3 কোটি টাকার বাড়িটা 300 টাকার তালা দিয়া মাহফুজ। হ্যাঁ, ঠিক জীবনের সব আমল, এক মাসের রোজা, 40 বছরের রোজা, 40 বছরের নামাজ, 40 বছরের হজ, সব মাহফুজ তোমার তাকওয়া দিয়া। আর তাকওয়া লিক হয়ে যায় চোখ দিয়ে। খুদা না খাস্তা মুআজাল্লাহ, আমরা চুরি করি, আমরা জেনা করি, আমরা ডাকাতি করি, আমরা খুন করি। তো শয়তানে শুধু এক রাস্তা দিয়ে আমাকে চাইয়ানোর সুযোগ পায়। কি দিয়া? এবার বলেন তো, আমাদের চোখকে যদি আমরা মাহফুজ করি, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। তারপরে কি? যালিকা আযকা লাহুম। কুল্লিল মুমিনিনা, আরেক জায়গায় কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ওয়াল্লাহু খাবীরুম বিমা তাসনাউন। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি না আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। ভিন নারী থেকে কি? যদি না ভিন নারী থেকে দু চোখ নিচু করে, এটা না কি করবে জানেন? এবং লজ্জাস্থানকে হেফাজত করে। ভিন নারী থেকে দু চোখ নিচু করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আগে চোখ নিচু করার কথা বলেছেন কেন, পরে লজ্জাস্থানকে হেফাজতের কথা বলেছেন কেন? এই জন্য চোখ যদি তুমি নিরাপদ রাখতে পারো, নিচু করতে পারো, লজ্জাস্থানকে আমি হেফাজত করার জিম্মাদার। কি বলছি বলেন? চোখ যদি, এই চোখে আগে সমস্যা করে না লজ্জাস্থান আগে সমস্যা করে? চোখে সমস্যা করছে বছরের পর বছর, চোখে পছন্দ করে।
অজাত, কি সুন্দর অজাত। চোখ সব সমস্যার মূল, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এটা হেফাজত করতে পারলে হেরপর একটা কোন আল্লাহর ওলি। এবার দেখেন, যালিকা আযকা লাকুম, চোখ যদি হেফাজত করতে পারো, কথা দিলাম তোমার দিলটাকে সাফ করার জিম্মাদার আমি। আজীব। এই জন্য দুশ্মন আমাদের কাছে মোবাইলের জন্য পাঠাইছে। এবার বুঝে আসছে কত শত বছরের গবেষণার ফসল, কত শত বছরের কুষড়যন্ত্রের ফসল এই মোবাইল। যে শুধু উম্মতে মুসলিমার চোখগুলোকে বরবাদ করো, উম্মতের মুসলিমার নওজোয়ানগুলোর চোখগুলোকে কি করো। এই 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 মাত্র আমরা এক জায়গা অনেক লম্বা সময় দাঁড়িয়েছিলাম, জামে সাচার সাচার, ওখানে না একটা চালের আড়ত, চালের গোডাউন, বড় দোকান। তো দোকানে কেউ নাই, শুধু একজন মানুষ বসে আছে, বয়স হবে 65 থেকে 70, দাড়িগুলো সব পাকা। আমি তার দোকানটার সামনে কমপক্ষে 40 মিনিট বসে রয়েছি, শত শত গাড়ির হাঙ্গামা। এই মানুষটার চোখ একবারের জন্য আমগো দিকে একটু উঠলো না। হ্যাঁ, কইতেই পারতো না এখানে কি আছে না আছে, হ্যাঁ কোন জায়গাতে আছে, হ্যাঁ কোনো হুজুরের ওয়াজ শুনতেছে হয়তো। সে যে কোন জগতে ঢুকছে রব ছাড়া কেউ জানে না। এরকম মানুষ এদেশে আছে না নাই? আমরা না আগে সেকেন্ডের হিসাব দিছিলাম, আপনি কিন্তু শুনেন না এটা। আমরা কিন্তু একটা সেকেন্ডের হিসাব দিছিলাম। আপনার ডেলি কত সেকেন্ড হলো? 86,400। তো 86,400-র মধ্যে এক সেকেন্ডের দাম কত? শুধু 1 কোটি বছর। না না, কোনো ডিজিট দিয়ে, কোনো সংখ্যা দিয়ে, কোনো পরিসংখ্যান দিয়ে হবে না। আর সেই সময়টা আপনি এভাবে মোবাইলে দিয়ে দিবেন। এ বেটার কিন্তু মালাকুল মউত এখানে আইসা রয়েছে, বুঝেন নাই? মালাকুল মউত আমারটা কিন্তু এখানে আইসা রয়েছে, না জানি ভিত্তি ঢুকে গেছে, কে জানে কি। আর সে কোথায় আছে?
কেন? এই চার কারণে: ইলম না থাকার কারণে, ইমানের কমির কারণে, আমলের কমির কারণে, তাকওয়ার কমির কারণে। তার জানা নাই সে সময় কোথায় দিচ্ছে। আচ্ছা, আপনি কনসার্ট, এখানে একটা ধানের বড় স্তূপ আছে, আর এখানে ছাই আছে, ছাই। একজন কইছে এখান থেকে অথবা এখান থেকে তুমি যেটা ইচ্ছা সেটা বাড়িতে লয়ে যাও, হাতে এটা না নিয়ে এটা নিচে। কত নম্বরের বেকুব? জোরে বলেন, এই কত নম্বরের বেকুব? ভাই আপনার তসবিহটা একটু দেন। এটা হলো হীরা, এটা হলো গোবর। আপনি এটাতে সময় দিলেন, এটা বাদ দিয়া এই লোকটা কত নম্বরে বুদ্ধিমান? আগেরটা খুব বেকুব করলেন, এবার দিয়ে বেকুব কর না, বুঝেন নাই কথা? আরো কত বেশি বেকুব। হ্যাঁ, এই ভদ্রলোক, এই লোকটা যদি তার দোকানে বসে বসে তসবি টিপত, তার দামটা কেমন হতো? কি ভাই, এরকম একটা তসবি কিনবেন, কিনে দোকানে এভাবে রেখে দিবেন, যখন কাস্টমার নাই তখন এটা চালু করবেন। গাড়িতে একটা রেখে দিবেন, যখন গাড়িতে বসে আছেন তো এটা চালু করবেন। বলেন না ইনশাআল্লাহ। কত লাইনে কথা বলে। এটা হীরা না স্বর্ণ না পান্না, এটা কি? আমাদের কাছে হীরার চেয়ে দামি কোনো শব্দ নাই, এই জন্য আমরা হীরা বলছি। যদি জমিন থেকে আসমান হীরা দিয়ে ভরে দেওয়া হতো, একবার সুবহানাল্লাহ, আল্লাহর কসম তার চেয়ে বেশি। কি আপনি কি মনে করেন বলনেওয়ালার বিশ্বাস হয়ে গেছে? শব্দ বলছি, এর বাইরে আর কি? এটা আমারও বিশ্বাস হয় না। আপনি আমাদের খুব বিশ্বাস হয়েছে, তো বিশ্বাস হলে করলেন না, বুঝেন নাই কথা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। এক জাররা হাসানা নিয়ে আসবে, এক জাররা হাসানা, এক জাররা হাসানার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। মাওলানা এক সুবহানাল্লাহ, এটা কোটি কোটি হাসানা। আপনি হাসানার এক জাররার কথা শুনলেন, হাসানার এক জাররার কথা শুনলেন আপনি। এগুলোর উপর বিশ্বাস আমাদের কোথায়?
আমার জানা নাই এই কাপড়টার পেছনে কিছু আছে কিনা, আপনাদের কি মনে হয় কিছু আছে না? না ঘর বাড়ি আছে, আছে না নাই? এই কাপড়টার পেছনে যেমন ঘর বাড়ি আছে, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতে একটা গাছ আছে। কি বলছি বলেন? জান্নাতে একটা কি আছে? গাছ আছে। ওই গাছটা দ্রুতগামী ঘোড়া 500 বছর দৌড়াইলে ছায়া শেষ হবে না। এখন এটা দেখছেন, এই জন্য এটা ইমান না, এটা ইমান নয়। এই দেয়ালের পেছনে ঘর আছে, এটা দেখছেন, এই জন্য এটা ইমান না। আর ওটা দেখেন নাই, বিশ্বাস করেছেন, এই জন্য এটা ইমান। কি না দেখে বিশ্বাস, এটা আমার। এই জন্য জীবনের সিদ্ধান্ত, আজ থেকে জীবনের সিদ্ধান্ত, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো, পাক্কা ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান। মেয়েরা কখন পড়বে? আউয়াল ওয়াক্তে। মেয়েরা কখন পড়বে? মেয়েদের আজান আর পুরুষের আজান, মেয়েদের নামাজের আজান নাই, বিষয়টা এমন না। মসজিদের আজান পুরুষেরও আজান, মেয়েদেরও আজান। বাকি পুরুষ আজান দেয় একটায়, নামাজ পড়ে দেড়টায়। মেয়েরা আজান হয় একটায়, নামাজ পড়ে তিনটায়। মেয়েদের আজান আর নামাজ, ওদের আজান জুড়ে যায়, ঠান্ডা বরফ হয়ে গেছে। বুঝেন নাই কথা? আপনি স্বামী বললে আমার এক গ্লাস দুধ দাও, তা আপনি বরফ দুধ দিছেন, বরফ দুধ কালকে জাল দেওয়া দুধ আজকে দিছেন, কি করবো? মাথা খারাপ। তোমার দুধ দিতে গেছি, ঠান্ডা বরফ দুধ দিছ, তো বেটি করে আল্লাহ কি করে মাথা খারাপ, তোর আজান জুড়ে গেছে। বলেন না বাস্তব না বাস্তব? আলহামদুলিল্লাহ, আমার বিবি আলহামদুলিল্লাহ আজানের সঙ্গে সঙ্গে সে নামাজ পড়ে, একদম সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলে। আমার মাকেও দেখছি আজানের সঙ্গে সঙ্গে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। যেই মুসলমান জামাতের সাথে নামাজ নিশ্চিত করলো, আপনি একটা কাগজ দেন, আমি আপনাকে লিখিয়ে দিই, আপনার জান্নাত নিশ্চিত হয়ে গেল। আমরা এত দৃঢ়তার সাথে কি বলেন? জামাতের সাথে নামাজ। আবার বলেন, নামাজ মুসলমানের জন্য কেমন? শরীরের জন্য মাথা যেমন, নামাজ ইসলামের জন্য কেমন? মাথা ছাড়া যেমন শরীরের কল্পনাও করা যায় না, নামাজ ছাড়া ইসলামের কল্পনাও করা যায় না। কি বলছি বলেন?
এবার নামাজের জন্য কোরআন কেমন, নামাজের জন্য কোরআন কেমন, ভাতের জন্য চাউল যেমন। ভাত রানবেন চাউল নাই, কবে হবে ভাত? জোর কথা বলেন। ভাত রান্না করবেন কিন্তু চাউল নাই, ভাত এটা কবে হবে? তো আপনি নামাজ পড়বেন কিন্তু কোরআন শরীফ শুদ্ধ নাই, এটা কিসের নামাজ? এটা কিসের নামাজ? মত না। হ্যাঁ, চাউল ছাড়া ভাত যেমন,
বাতি না, তাও তো বাতি না, বাতি না।
হ্যাঁ চাউল ছাড়া ভাত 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 হয়। হ্যাঁ, আপনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি পড়লো এটা? এরকম পড়নেওয়ালা মানুষ এদেশে আসেনি, মহিলা আসেনি, মহিলা আসেনি। সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম আসেনি। এটা কিসের নাম? আচ্ছা, এরা কিসের মুসলমান? হ্যাঁ, আচ্ছা, এরা কি নিয়ে কবরে রওনা দিছে আপনি ভাবছেন কখনো? যদি না আপনার ছেলেকে আপনার মেয়েকে নুরানি মাছাত না পড়ান, আপনার প্রজন্মের হালত এমনই হবে। বাস্তব না বাস্তব? আপনার মেয়েটাকে 3টা বছরের জন্য নুরানি মাছাত দেন, 3টা বছরের জন্য। আপনার পায়ে ধরে বলি, 3 বছরের জন্য নুরানি মাছাত দেন। ইনশাআল্লাহ জীবনে যেখানেই যাক, যা কিছুই সে হোক, ইনশাআল্লাহ তার নামাজ শুদ্ধ হবে। যদি ফাঁকে দিয়ে কয়েক বছর নাও পড়ে, আবার যখন ফিরে আসবে আবার পড়বে, তো শুদ্ধ পড়বে, দিব তো ইনশাআল্লাহ। এই জন্য আমি একটা স্লোগান শিখাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। নিয়ত পাক্কা? যারা বিয়ে করো নাই তোমরাও বলো, যদি তোমাদের এখানে আমি আর জীবনে না আসতে পারি, কি? হ্যাঁ, তোমার ছেলে যখন হবে হয়তোবা আমি থাকবো না, তখন তুমি বলবা এত বছর আগে, অতদিন আগে এক হুজুরের কাছে বলছিলাম ছেলে হইলে মাদ্রাসায় পড়াবো।
এজন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। বলেন নামাজ জিকির, নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। জিকির ছাড়া নামাজ কেমন, রুহ ছাড়া মুরগি যেমন। জিকির ছাড়া নামাজ কেমন, আর নামাজ ছাড়া জিকির কেমন, লুঙ্গি ছাড়া পাগড়ি যেমন। এরকম জিকির আপনাদের হোমনা আছে না নাই? নামাজ পড়ে না জিকির করে, এরকম জিকির এদেশে আছে না নাই? হ্যাঁ। আচ্ছা, এক বেটা পাগড়ি মাথা দিয়ে রাখছে, লুঙ্গি নাই, এ বেটাটা কেমন এমনি? হ্যাঁ কি ভাই? আচ্ছা, কত নম্বরের পাগল হলে পাগড়ি মাথা দিছে কি নাই, কত নম্বরের পাগল? এবার বলেন কত নম্বরের পাগল এরা নামাজ পড়ে না জিকির করে? নাম্বার ছাড়া বলেন, কি ছাড়া? আচ্ছা, পর্দা নাই জিকির করে এমন মেয়ে, এমন মেয়েরাও তো এদেশে আছে, আছে না? হোমনা নাই? হোমনা নাই? আছে। আমি বলি ওরা গেল কেন ওখানে, আমরা মাদ্রাসা করি নাই এজন্য। বাস্তব না বাস্তব? ওদের দোষ দিয়ে লাভ কি? আমরা মাদ্রাসা করিনি, আমরা ওদেরকে বুঝাই নাই। বাস্তব না বাস্তব? এই যে আমরা এখানে যারা আছি, আমরা কি আর জীবনে আমার বিবিরে কখনো ওরসে যাইতে দিব? দিবেন না তো? এই যে একটু শুনছেন এই জন্য আর দিবেন না। কি ভাই? যেখানে পর্দা। একবার একটা পুলিশ অফিসার কুমিল্লা আগে হোমনা চাকরি করতো এসআই, এরপরে গেছে কুমিল্লা সদরে। উনি কোনো কারণে গেছে আমার কাছে মাদ্রাসা, গিয়ে বলতেছে হুজুর একটা কথা। আমি কি হুজুর, আমি হোমনা চাকরি করতাম, তো এক মাজারে ওরসের ডিউটিতে আমি গেলাম। হুজুর কি দেখলাম, পিসাব ক্যাবলা কাবা এভাবে বসে আছে, লাইন ধরে মেয়েরা গিয়া তার পায়ে চুমু খাইতেছে, আর পিসাব ক্যাবলা কাবা তার মাথা হাত দিয়া বুকে হাত দিয়া দিয়া তারা দোয়া করে দিতে আছে। আমার জানা নাই হোমনা কোন গ্রামে কোন ইউনিয়ন।
আপনারা বলেন তো, নিজের বিবেককে তো জিজ্ঞেস করেন, একটা পিসাব নারীর মাথা হাত দিয়া, বুকে হাত দিয়া, পিঠে হাত দিয়া দোয়া করে দিচ্ছে, ইনি পিসাব। পেশাব, পেশাব কার পেশাব? শুয়োরের পেশাব, শয়তানের পেশাব। বাস্তব না বাস্তব? এই রসুল্লাবাদ কোন জায়গা? নবীনগর। নবীনগর কি আছে? একবার আমরা একটা মাহফিলে গেছি, রাত আসার সময় 1টা 1:30 বাজে, দেখি কিরে এত সুন্দর এই মিলাদের আওয়াজ, এই মিলাদের আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি আলা, মধুর আওয়াজ আসতেছে। কিরে সুন্দর করে গাড়িটা থামাইলাম, শীতকাল তো, চাদর মাথার দিলাম, চাদর দিয়ে পুরো ঢাকলাম, তাকে আস্তে করে যায় দেখি যে কমপক্ষে 20 জন বেটা বেটি একসাথে, মৃদু লাইট দেওয়া, লাইটটা হালকা ডিম লাইট দেওয়া, মধুর আওয়াজে পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা। দেখেন মুখে কইতেছে কি, আর কামটা কি, আর পরিবেশটা কি, কি পরিমাণ ধোঁকাবাজ আছে না নাই বলেন? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা। বাস্তব না বাস্তব? আমরা আগাছা পরিষ্কার করি নাই, আগাছা পরিষ্কার করি নাই, আমরা গাছ লাগাবার মেহনত করি নাই। যদি গাছ লাগাবার মেহনত করতাম আগাছা থাকতো না। এই মাদ্রাসা হলো গাছ লাগাবার মেহনত। সুবহানাল্লাহ বলে না? এই মাদ্রাসার বয়স কত হয়েছে? 9 বছর। 9 বছরে কতজন ছাত্রী পড়ে গেছে আপনাদের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের ভিতরে 100 মেয়ের মতো আমাদের এখানে।
100টা মেয়ের মতো এই গ্রাম থেকে এই 9 বছরে পড়ে গেছে। এবার বলেন এই 100টা মেয়ের জিন্দেগি কেমন? এই 100টা মেয়ে কিন্তু 100টা মা, এই 100টা মেয়ে কিন্তু 100টা ভাবি, এই 100টা মেয়ে কিন্তু 100টা ননদ, এই 100টা মেয়ে কিন্তু 100টা চাচি, এই 100টা মেয়ে কিন্তু 100টা ফুফি, এই 100টা মেয়ে কিন্তু 100টা নানি, 100টা মেয়ে কিন্তু 100টা দাদি। এবার বলেন সমাজকে কি দিল? কি হয়? 100টা মেয়ে কি 100টা বিবি, তো 100 জন স্বামী ঠিক হয়ে গেছে। এবার 100টা মা, তো 100টা সন্তান ঠিক হয়ে গেছে। 100টা ভাবি, তো 100টা দেবর ঠিক হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ বলে না। একটা মেয়েকে ঠিক করে দেওয়া মানিটা কি? একটা ইতিহাস ঠিক করে দেওয়া। তাহলে এই মাদ্রাসাকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ? তিনটা জিনিস দিয়ে মাদ্রাসাকে মহাব্বত করতে হয়: সন্তান, দোয়া, মাল। বলেন, কটা দিয়ে মহাব্বত করতে হয়? কি কি? তো সন্তান না দিলে হবে না, দোয়া না করলে হবে না, মাল না দিলে হবে না। কটা দিতে হবে? কি কি? সন্তান দিবে কে কে? যার সন্তান আছে। দোয়া করবে কে কে? এই জন্য ভোট চাই ভোটারের, দোয়া কার চাই? দোয়া চাই সকলের।